আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কাদা রাস্তাতে, আমরা হচ্ছে যাচ্ছি সেই শাবান চাচার বাড়িতে। আপনারা অনেকেই ফোন দিয়ে মেসেজ দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করতেছিলেন শাবান চাচা কেমন আছে, তার এখন কি অবস্থা। তো যার কারণে এই বৃষ্টির মধ্যেও রাস্তার অবস্থা খুবই খারাপ, স্যান্ডেল খুলে কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে তার বাড়িতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই গ্রামে এখন পাট শুকাচ্ছে, বাংলাদেশের সোনালী ফসল যেটাকে বলা হয়, সোনালী আঁশ পাট রোদে শুকাচ্ছে, এই পাশে পাটকাঠি। মূলত এই গ্রামটা সবসময়ের জন্য একটু বৃষ্টি হলেই সব দিকে কাদা হয়ে যায়, পানি জমে যায়। এর আগেও আপনারা দেখেছেন। তো আজকে কাদাটা একটু বেশি, আজকে জুতা স্যান্ডেল কিছু পায়ে দিয়েই হাঁটা যাচ্ছে না, খালি পায়ে যেতে হচ্ছে। তো মূলত এত কষ্ট করা শুধুমাত্র আপনারা দেখতে চেয়েছেন যে উনি কেমন আছেন, কি অবস্থায় আছেন। আপনাদের চাহিদার জন্য আমরা একটু কষ্ট সহ্য করে হলেও আজকের এই প্রতিবেদনটি করতেছি। আপনাদের কাছে আমাদের চাওয়া এতটুকুই, শুধুমাত্র ভিডিওতে একটু লাইক দিবেন আর কমেন্টস করবেন আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখেন এখানে পানি আর কাদা মিলায় কি একটা অবস্থা দাঁড়ায় গেছে। জোক টোক নাই তো? হ্যাঁ,
এদিকে চোখ না, ওই তো ঠিক আছে।
আল্লাহ কি অবস্থা! এই কয়দিনের বৃষ্টিতে এরকম হয়েছে না? দেখেন এই গ্রামটার কি অবস্থা। এর আগেও আপনারা যেটা দেখেছেন, আমরা যখন আসছিলাম তখন এতটা পানি ছিল না, কিন্তু বর্তমানে তাদের বাসায় যেতে হলে এরকম পানি মারায় তারপর যেতে হচ্ছে। আমাদের অবস্থা দেখেন।
এই সাইডে আসেন, ওইদিকে গর্ত আছে। আমি তখন গাড়ি করছিলাম।
তো একটাবার ভাবেন, আপনার বাসা থেকে প্রতিদিন বের হতে হলে এরকম কাদা পানি পেরিয়ে তারপরে বের হতে হচ্ছে, আবার ঢুকতে হলে এরকম হতে হচ্ছে। একটা মানুষ অসুস্থ হলে যে তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবে, সেটার কোনো ব্যবস্থা নেই। তো আল্লাহ আমাদেরকে যাকে যে অবস্থানে রেখেছেন আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, অনেক ভালো রেখেছেন। আর এই মানুষগুলোর কথা একটু চিন্তা করেন, কি একটা পরিবেশে থাকে ওনারা। তো আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে, কারণ আমাদেরকে আল্লাহ অনেক ভালো রেখেছেন এনাদের তুলনায়।
এই ঘর থেকে হয়তো বা কেউ নামাজ পড়তেছেন, শব্দ শোনা যাচ্ছে। তো এই অবস্থাও তারা আল্লাহর ফরজ ইবাদত নামাজ ছাড়েন না, নামাজ কালাম পড়েন। এটা একটা ভালো দিক। আমরা কত ভালো পজিশনে থাকি, এসি রুমে থাকি, তারপরে নামাজ পড়তে চাই না। পড়া উচিত, আল্লাহ ফরজ করেছেন নামাজ, সবারই পড়া উচিত। এদিকের অবস্থা তো আরও খারাপ দেখতেছি। আল্লাহ, এই সেই দুই জমির আইল, আপনাদের মনে আছে কি না? বেশ কয়েকবার আমরা এদিক দিয়ে এসেছি শাবান চাচার বাড়িতে। তবে আজকের পরিবেশটা অন্যান্য দিনের তুলনায় খুবই জঘন্য। এই অবস্থায় কখনো আসিনি, আসতে হলো শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা দেখতে চেয়েছেন এজন্যই। আল্লাহ, এই পাশে ধান লাগিয়েছেন, কি ধান বলতে পারতেছি না, শুনে জানাবো আপনাদেরকে। তো চলে আসলাম, এটা হচ্ছে শাবান চাচার বাড়ি। আল্লাহ, পড়ছিলাম এখনই। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার বাড়ি ঘরের?
এখন আল্লাহ দিলে ভালোই আছি বাজান।
তো এই রাস্তাঘাটের কি অবস্থা?
রাস্তাঘাটে পানি ওঠে, প্রত্যেক বছর এরকম পানি ওঠে।
কি পাড়ায় আসলাম দেখলেন তো?
হ্যাঁ, এই অবস্থা খারাপ আমাদের এবারে, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ, এদিক দিয়ে ইট টিট পেরে দেওয়া যায় না
না, এই পাড়ার রাস্তা নেই, এটা করবি কোন থেকে? রাস্তা জায়গা নেই, ওই খেতালারা জায়গা দেয় না, রাস্তা জায়গা দেয় না, ওই চিকন আল থুইছে, ওই আলের পর দিয়ে আসা লাগে,
তো এভাবে হয়? এভাবে বাড়িতে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে কি করবে?
এরকম করে যাতায়াত করা লাগে আঙ্কেল।
অসুস্থ হয়ে গেলে কিভাবে নিয়ে যাবেন?
এখন কীভাবে নিয়ে যাবো, এইভাবে যাওয়া লাগে, তাছাড়া কোনো বুদ্ধি নেই তো।
আমাদের কি অবস্থা দেখেন। এখানে কলে পানি ঠিকঠাক ওঠে তো নাকি?
হ্যাঁ, পানি একবারে সুন্দর পানি ওঠে।
এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বাড়ি এলাকা আছে, জামাইয়ের বাড়ি, মেয়ে বিয়ে দিছি।
মেয়ের বিয়ে দিয়েছেন কোন এলাকায়?
ওই মেয়ের বাপ দাদার বাড়ি হলে গারফা, নাটোর জেলা, থাকে হলে রূপপুর।
ও, কি করে ছেলে?
ছেলে কৃষকের কাজ করে, আর তার জামাই ওই যে পারমাণবিক চাকরি করে,
ও, আপনার বউ কি ওখানে গেছে?
ওই জামাইয়ের বাড়ি গেছে।
ও, তাহলে বাড়িতে এখন কে আছে? আপনি, আপনার ছেলে
আমি একা আছি। ছেলেটা ঢাকা গেছে, আবার ঢাকা গেছে।
ঢাকা গেছে? এদিকে আসে কথা বলি। আপনার উঠানেও তো এক গাদি কাদা।
এত তো হবে আঙ্কেল, বৃষ্টি হচ্ছে তো
কয়দিন হলো বৃষ্টি একটা না?
আজ 3 দিন 4 দিন হলো একটা না। মানে পানি উঠছিল, এমনি সব পানি হয়ে গেছিল দরজার গদি।
এই এদিকে পানি হয়ে গেছিল?
হ্যাঁ, দরজার গদি সব পানি হয়ে গেছিল।
তারপরে
তারপরে অবস্থা কি করবো, পাক শাক করে বাড়িনি হয়েছে, সব চুলা মোলা সব ভেজা। লাস্টে ওই যে ঘরে একটা চুলা আসলে চুলা দিয়ে পাক করে খাইছি।
আপনার বউ গেছে কবে?
বউ গেছে আজ 4 দিন 5 দিন ধরে।
আপনি একাই খাইছেন রান্না করে?
হ্যাঁ, আমি একাই পাক করছি খাইছি।
আসবে কবে উনি?
এই 4-5 দিনের ভিতরে চলে আসবে।
তাই
হ্যাঁ,
আপনার ছেলে ঢাকায় কেন গেছে বলেন?
ওই যে বউ আছে, বউ ওখানে চাকরি করতেছে ওই গার্মেন্টসে।
কিসের? ও তাই
হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করতেছে, বউ এখানে আর আসবে না, ওখানে থেকে চাকরি টাকরি করি টাকার মানুষ এক আসে না আসবে।
তাই।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ ঝামেলা।
বর্ষাদের ঝামেলা নাকি? কি ঝামেলা বলেন তো?
বউয়ের মার নামে করছে ব্যাংকে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট করে মাঝে মধ্যে ছেলেকে তাড়া দেয়। দুই যে একটা ছেলে একটা মেয়ে আছে, এই গ্রামের লোক সকলে জানে ছেলে মেয়ে।
হুম
আমি পালতেছি, 40 দিনকার ছেলে পালো দিছিল, সেই ছেলে আমি আবার ওই ঢাকা থেকে নিয়ে আসাইছি।
হুম
নিয়ে আসা সেই ছেলে পালতেছি, পালতে পালতে কোনো খরচাপাতি দেয় না।
হুম
তো একদিন আমি বললাম যে এরকম যে ছেলে ডেলি 70-80 টাকা খরচা লাগে, সুজি টুজি কিনে খাওয়া লাগে।
হুম
তো বোমা করলাম যে যদি কিছু দেওয়া বেটি তাহলে আমি বাঁচবো।
হুম
তোকে আমি কিছু দিতে পারবো না, ছেলে পালক দিছি, তো তুমি ছেলে নিয়ে গেলে আমি আবার ছেলে যেখানকার ছেলে সেখানে দিয়ে দেবো।
হুম।
আমি আর ছেলে দেইনি, না দেওয়ার পরে ছেলে মেয়ে আমার কাছে আসে। বৌমা ভালো না, বৌমা ভালো না জন্যই তো এই অবস্থা চলতেছে।
ছেলের সাথে সম্পর্ক ভালো তো আপনার?
হ্যাঁ, আমার সাথে ছেলের সম্পর্ক ভালো।
কিন্তু বউ ডিস্টার্ব।
হ্যাঁ, বউ ডিস্টার্ব।
আর মেয়ের বিয়ে হওয়া কত বছর হচ্ছে?
মেয়ের বিয়ে হয় তো গত বছর দিছি আমি।
কত বছর?
হ্যাঁ, মানে ছেলেরা দেখে, ছেলের বাপ আইছিল দেখাশোনা করি, দেরি দিল না খুব।
সুখী আছে তো মেয়ে?
হ্যাঁ, আল্লাহ দিলে খুব সুখে আছে বাজান, না কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো? সুখী থাকলেই ভালো। আর আপনার তো মেইন সমস্যা ছিল থাকার সমস্যা, এখন তো আল্লাহ দিলে এই সমস্যাটা আপনার নাই।
হ্যাঁ, না আল্লাহ দিলে এখন বাবা আপনার দোয়ায় আপনি যে দিছেন, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনি যে কামটা করেছেন, আমার বাপের কাজ করছেন, আর এখন আল্লাহ দিলে সুখে আছি,
যতই ঝড় বৃষ্টি হোক বা যাই হোক।
পানি পড়বে না, থাকার মতন আমার আশ্রয় হয়ে গেছে আল্লাহ দিলে।
এখন তো বিলে পানি টানি হয়েছে, এখন কি মাছ টাছ মারতেছেন
ওই গেলে পরে 200-300 টাকা, 300-400 টাকা মাছ মারা যায় আল্লাহ দিলে প্রতিদিন।
প্রতিদিন? কি মাছ উঠতেছে এখন বিলে?
মাছ ধরেন যে এই চেলা মাছ, পুঁটি মাছ, ভাংনা মাছ, এই বিভিন্ন রকম মাছ উঠতেছে।
কি দিয়ে মারেন এখন, কি জাল দিয়ে এগুলো মারেন?
এই জাল আছে দেখেন,
কি জাল এটা?
এটা 1 ইঞ্চি জাল, কারেন্ট জাল।
কারেন্ট জাল? ও, এটাতে কি কি মাছ পড়ে?
এটা পুঁটি পড়বে, পুঁটি পড়বে, তারপর আপনার হলে রায়াক পড়বে, এসব মাছ।
ও, আজকে জাল নাই?
না আজকে গায়ে সারা রাত ভরে গায়ে যে বৃষ্টির ভিতরে ভিজেছি, গায়ে জ্বর।
পিছন কেন?
হ্যাঁ, ওই যে মাছ মারবি যাই।
রাতে রাতে মাছ মারেন?
হ্যাঁ, রাত্রি যাওয়া লাগে, আবার দিনের ভাগে যে জাল টাল বাড়াবি যাওয়া লাগে নৌকার পর, সেই বৃষ্টি, এই বৃষ্টিতে যে ভিজি 2 দিন ধরে জ্বর। তো আজকে আর যায়নি, এখন যাওয়ার প্রোগ্রাম করেছি আজকে আবার সকালবেলাতে।
ও
ওই যে মহিমা এসে কাছে যে আঙ্কেল আসবি, একটু দেরি করে যাও।
হ্যাঁ, আপনাদের মানে সবাই জানতে চাচ্ছিল, আমাদের যারা দর্শক আছে, যে আপনি কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে, বাড়ি ঘরে কি অবস্থা, এটা জানতে চাচ্ছিল দেখে আজকে আসলাম যে কি অবস্থা একটু জিজ্ঞেস কর।
না আল্লাহ দিলে সুখে আছি বাজান, খুব সুখে আছি।
আল্লাহ অনেক সুখে রাখছে আপনার জন্য।
নামাজ পড়তেছেন না মনে হয় এখনো,
না, আমি নামাজ পড়িনি বেটা, যেটা পড়িনি আমার বাড়ি এলা পরে আমি পড়িনি নামাজ।
কিন্তু আপনারা তো পড়া উচিত। আপনি বলছিলাম যে পড়েন 5 ওয়াক্ত নামাজ,
আমি যেটা পড়িনি সেটা আপনার কাছে মিথ্যে কথা বললাম, নামাজ আমি পড়িনি কিন্তু আমার বাড়ি এলা পড়ে।
তা আপনারা পড়বেন, হ্যাঁ, শুরু করে দেন নামাজ।
আচ্ছা।
তো এই ছিল শাবান চাচার আপডেট। সব কিছু মিলায় ভালোই আছে আলহামদুলিল্লাহ। মেয়ের বিয়ে দিয়েছেন, তারপরে ছেলে ঢাকা থাকে, ছেলের বউয়ের সাথে একটু ঝামেলা ছেলের, এজন্য এখানে থাকতেছে না। পাশাপাশি তার ওয়াইফকে আজকে আমরা পেলাম না, শুনতেই পেলেন যে মেয়ে শ্বশুর বাড়ি গিয়েছেন ঘুরতে। তো সবই আপনাদের কষ্টের টাকার ফসল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনারা দোয়া করবেন যেন বাকি জীবনটা এনারা ভালো থাকেন, আল্লাহ এনাদেরকে ভালো রাখেন। আর এগুলো দেখতেই ভালো লাগে যে আপনাদের পাঠানো টাকা পয়সা আমাদের মাধ্যমে এসে একটা মানুষ ভালো আছে, সুখী আছে, আরামে থাকতে পারতেছে। দেখতেই ভালো লাগে। মাঝে মাঝে খোঁজ খবর নেই, চেষ্টা করি খোঁজ খবর নেয়ার। সবাই দোয়া করবেন যেন এরকম কাজের সাথে সবসময় থাকতে পারি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।